নিজে নিজে সেলফি উঠে যাও।
ভূর্ভুবস্ব।
ওম সর্বং বৈপূর্ণং স্বাহা। অল্প করে একটু ঘি দেন, অল্প, ওটা থাক এখন হাত, ওটা দেন, ওটা আপনি দেন আর একটু ঘি দেন, ওটা দিয়ে দেন, ছেড়ে দেন আস্তে করে, নারকেলটা ছেড়ে দেন মাঝখানে, ঠিক আছে। এবারে ঘি দেন, বলুন ওম সর্বং বৈপূর্ণং স্বাহা, ওম সর্বং বৈ।
করতে পারবেন। উপাস দেবতার লাগি আহুতি দাও চিরতরে। বিষ বিভেদ সঙ্গ হিংসা জাগত হইউক পাপ লিপ্সা।
এসেছেন মায়েদেরকে বলবো একটু সংকট তৈরি করতে, একটু সংকট তৈরি করুন। আমাদের সাধু সন্ত মহারাজদের
আমাদের সানু এখানে আসতো, সানু আসতো, স্যার বলেছিল। আমি তো কি করে আসবো, কোন দিকে যাবো আমি? আর তো জামাইবাবু আসবে।
আমাদের এই হিন্দু ঐক্য মঞ্চের বিভিন্ন আমাদের কার্যকর্তারা।
ওই দিদি ব্লগ করছে, ওই দিদি ফেসবুকে ছাড়বে, আমাকে ওখান থেকে ট্যাগ।
দেখে নেবো।
তিলক তিলক।